জামাত যখন বাণী দেয়, তারা স্লোগান দেয় যে জামাতকে স্বীকার করলেন না মানে কোরআনকে স্বীকার করলেন না, এই ধরনের যখন স্লোগান দেয়, আপনাদের ধার্মিকদের মনের মধ্যে একবারও এই চিন্তাটা জাগে না যে এরা কোরআনের বাণীকে অনুকরণ করে এরা ভণ্ড স্লোগান দিচ্ছে? আপনাদের ধর্মীয় অনুভূতিতে লাগে না তখন, যখন মসজিদের গম্বুজের মধ্যে আল্লাহ লিখে তার উপরে তাদের তাদের ভোটের মার্কা পাল্লা লাগিয়ে দেয় আল্লাহর উপরে, তখন আপনাদের ধর্মীয় অনুভূতিতে লাগে না? তখন আপনাদের ধর্মীয় অনুভূতি কোথায় থাকে? এই শিশু বলাৎকারকারীরা আজকে হাজার হাজার মাদ্রাসা বানিয়েছে বাংলাদেশে। সেই মাদ্রাসা থেকে কয়জন ইঞ্জিনিয়ার ডাক্তার বার হয়? কয়জন বিদেশে গিয়ে সম্মানজনক কাজ করে? বিদেশের মসজিদ ইমাম হয়েছে কয়জন বাঙালি? এরা তো কোরবানির চামড়া আর আর ইয়ের এতিমখানা ছেলেদেরকে দিয়ে ভিক্ষা করে এতিমখানা চালায়, এতিমখানার পয়সা মারে। এতিমখানার পয়সা মারলে আপনাদের ধর্মীয় অনুভূতি লাগে না? ধর্ম তাহলে কি? ন্যায় যদি না থাকে, অন্যায়ের পক্ষে, হত্যাকারীদের পক্ষে, ধর্ষকদেরকে আজকে বাবা ডাকিয়ে ছাড়ছেন আপনার বাচ্চাদেরকে, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মাকে যারা ধর্ষণ করেছে তারা এসে আজকে বলছে মন পরিষ্কার কর, মনের ভেতরে এসব রাখিস না। মুক্তিযুদ্ধের স্মৃতি আবর্জনা নয়, মুক্তিযুদ্ধের স্মৃতি আমাদের সম্পদ, এটাকে পরিষ্কার নয়, এটাকে সংরক্ষণ করব আমরা। তারপরে যদি কেউ ক্ষমা চায়, ক্ষমা চাইতে হলে তার আগে দোষ স্বীকার করতে হবে। সরি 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 বলে গায়ের গায়ের মধ্যে কফির কাপ বা চায়ের কাপ উল্টে পড়েছে বলে সরি বলা, আর তিরিশ লক্ষ মানুষকে খুন করে আর দু লক্ষ মা বোনকে সম্ভ্রম হানি করে সরি বলা এক সরি বলা নয়। এই সরি ওই সরি না, এক সরিতে হবে না, তিরিশ লক্ষ বার ক্ষমা চাইতে হবে, স্বীকার করতে হবে এই এই হত্যাকাণ্ডে। আজকে যারা মনে করেছেন সাপের পাঁচ পা দেখেছেন, সাপের পাঁচ পা দেখেছেন, আজকে কয়েকটা রাজাকার অকস্মাৎ ক্ষমতা দখল করেছে এই বিদেশি পয়সায় নিয়োগ করা এই গুপ্তচরদের মাধ্যমে। এই বিদেশি গুপ্তচররা তো থাকবে না, বিদেশি গুপ্তচররা পালিয়ে যাবে স্পেশাল প্লেনে করে, যেভাবে আফগানিস্তান থেকে পালিয়েছিল, যেভাবে ভিয়েতনাম থেকে পালিয়েছিল, ঠিক সেইভাবে পালিয়ে যাবে। তারপরে কি হবে? আমরা কি যুগ যুগ ধরে শুধু এই এই পুনর্বাসন, এই এই শুদ্ধি অভিযান চালাবো? আজকে দুঃখ হয় বাবলু ভাই, নবী ভাই, আপনাদেরকে বলছি, আপনারাও জানেন এটা, হয়তো সুলতানা জানে না, বাহাত্তরে যে শুদ্ধি অভিযান করার কথা উঠেছিল, আমরা তো তৈরি ছিলাম লিস্ট নিয়ে, এলাকার সব রাজাকার শেষ করে দিব, এক সপ্তাহের মধ্যে সব পরিষ্কার হয়ে যাবে। কিন্তু করা হলো না। অকস্মাৎ নিষেধাজ্ঞা আসলো যে না, আমরা দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাইকে নিয়ে দেশ গড়ব। পেরেছেন সবাইকে নিয়ে দেশ গড়তে? আজকে চুয়ান্ন বছর পরেও তারা বিষাক্ত ছোবল দিয়ে আজকে স্বাধীনতাকে খর্ব করে দিচ্ছে। সেই শুদ্ধি অভিযান চললে বাবলু ভাই, নবী ভাই, আজকে এত রাজাকারের বাচ্চা পয়দা হতো না, এত আগাছা জন্মাতো না আমার সোনার বাংলার ধানের মধ্যে, এত আগাছা জন্মাতো না।
এই শুদ্ধ অভিযান হলো না কেন?
আমি জানি না, আমরা তো তখন বয়সে অনেক ছোট। অকস্মাৎ গোপনে আদেশ এসেছিল, গোপনেই আবার সেই আদেশ প্রত্যাহার করা হয়েছে। আর আমরা পড়ে গিয়েছিলাম বিপদে, কারণ আমরা যেসব অপারেশন করেছি, যেসব রাজাকার আলবদরকে মেরেছি, হ্যাঁ, তারা প্রতিশোধ নেবে, আমাদের সামনেই বলে যাচ্ছে।
নবী ভাই, আপনার জানা আছে?
ওরা আজকে ফারফাই যাত দে আর আর দিন আইতো, তখন দেইল তোরা হরে যাস, তোরা কোথায় যাস আমরা দেখে নেবো, আমাদেরও দিন আসবে। আজকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলা হওয়ার কথা উঠছে, আজকে স্পেশাল ট্রাইব্যুনাল বানানো হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে বিচার করার জন্য, যারা মুক্তিযুদ্ধের সময় ইয়ে করে অপারেশন করেছিল। একাত্তরের যুদ্ধের কারণে যে গৌরব আমি অনুভব করতাম, আজকে আমি একটা খুনের আসামি। আজকে ফজলুর রহমান একটা খুনের আসামি হয়ে যাবেন আরেকবার উনি জোরালো কথা বললে। বেইমানের দেশে বেইমান পয়দা হয়, বেইমানকে মাথায় তুলে রাখলে বেইমানই কিন্তু ছোবল দেবে, মহা ছোবল দেবে, আফগানিস্তান বানিয়ে ছাড়বে। আজকে যে ওই মেয়ে, এক রত্তি মেয়ে, সে সেখানে দাঁড়িয়ে সে তার নিজের যৌনাঙ্গ ইয়ে করতেছে, নামে কসম করতেছে, ডাকতেছে ইয়েকে, ফজলুর রহমান ভাইকে, তার দাদার বয়সী। এই যে অশ্লীলতা, এই যে কুৎসিত যে এই রাজাকারের বংশ বংশের যে ভাষা, এইটা কি বাংলাদেশের ভাষা? এই ভাষা নিয়ে বিশ্ব দরবারে যাবেন, বিশ্বের দরবারে সম্মান পাবেন? আপনার লজ্জা করবে না যে ওই মেয়েটা আপনার দল করে এই পরিচয় দিতে, যে নিজের যৌনাঙ্গ উন্মোচন করছে রাস্তার মাঝখানে একজন মুক্তিযোদ্ধাকে অপমান করার জন্য? থুতু দেয় আপনাদের মুখে, থুতু দেয় সেই সব ইন্টেলেকচুয়ালদের মুখে যারা আতলামি করে আজকে দেখাতে আসছেন এটা সাম্যের বাণী। আজকে বাংলাদেশে অবাধ রাজনীতি হচ্ছে, এটা অবাধ রাজনীতি নয়, এটা মবের রাজনীতি। আপনারা মব, এবং মবের হাতেই আপনাদের বিচার হবে।
সুলতান, আমরা বোধহয় অতিক্রম অতিক্রম
জি, শেষ করব আমি। ডক্টর নুরুন্নবী, আপনার জানা আছে ওই সময় কেন শুদ্ধ অভিযান হলো না?
আসলে <clears throat> এখন যে জিনিসটা আমাদের আলোচনা করা উচিত সেটা হলো আমাদের দেশটাকে দখল করে ফেলছে মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি, সেখান থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি, কিভাবে আমরা আমাদের স্বাধীনতা বা দেশটাকে উদ্ধার করতে পারি। এই অবস্থার সৃষ্টি হয়েছে তিনটা শক্তির মাধ্যমে একত্রে কাজ করে। একটা হলো ইউনূসের নেতৃত্বে আন্তর্জাতিক ষড়যন্ত্র, দ্বিতীয়টা হলো সেনাবাহিনীর বিশ্বাসঘাতকতা, এক কথায় তারা কু করেছে যেটা নিয়ে আমরা আলোচনা করি না। আরেকটা হলো এই বামাতি বা আতেল যারা প্রতারণার শিকার হয়ে ভুল পথে গিয়েছিল, তারা ভেবেছিল এটা একটা বিপ্লব। এটা বিপ্লব না, এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, যার পিছনে
এবং জামাতের পাকিস্তানি ষড়যন্ত্র।
বা যেটার পিছনে কোটি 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 টাকা খরচ করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পই বলেছে যে কোত্থেকে টাকা আসছে। তো এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র উপায় হলো ইউনূস সরকারকে, কারণ এই সমস্ত কিছুর দায় দায়িত্ব পড়ে ইউনূসের উপরে। সেই বিএনপির সাথে তারা সে আতাত করেছে ক্ষমতায় থাকার জন্য, আমেরিকাকে আমাদের সার্বভৌমত্ব সহ সবকিছু বিকিয়ে দিচ্ছে, তার কোনো হেসিটেশন নাই। যে কোনো কিছুর বিনিময়ে সে ক্ষমতায় থাকবে, স্বাধীনতাকে, ইতিহাসকে মুছে ফেলবে, বঙ্গবন্ধুকে অপমান করছে, একটার পর একটা। তো যে বিএনপির ব্যাপারে যে আলোচনা করছিলাম, একটা জিনিস আবার একটু মেনশন করতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো বত্রিশ নাম্বার বাড়িতে যখন এই গত কয়েকদিন আগে পনেরোই আগস্ট শোক দিবস উপলক্ষে মানুষ শ্রদ্ধা জানাতে গিয়েছিল, তাদেরকে বাধা দিয়েছে কে? বিএনপি, জামাত, এনসিপি না। অর্থাৎ বিএনপির ভূমিকাটা মানে সেই সন্ত্রাসীদের সাথে তুলনা করা যায় এবং জামাতের শিবিরের সাথে তুলনা করা যায়। আর একটা জিনিস যে এরা শুধু বিএনপি শুধু মুক্তিযুদ্ধের বিরোধিতাই করছে না, তাদের অতীত ইতিহাস যদি দেখেন তারা সন্ত্রাসী একটা দল। সেই টোয়েন্টি ফার্স্ট অগাস্টের গ্রেনেড হামলা, বাংলা ভয়ের উত্থান, তারপরে কি বলে বাষট্টিটা জেলায় একসাথে বোমা ফাটানো, সবকিছু মিলেই প্রমাণ করেছে বিএনপি যে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে না, সে একটা মুক্তিযুদ্ধ বিরোধী শুধু দল না, সে একটা সন্ত্রাসী দল। সন্ত্রাস এবং গণতন্ত্র একসাথে যায় না। তো এখন আমি যেটা নিয়ে আলোচনা করছিলাম যে এর উত্তরণের উপায় কি? উত্তরণের উপায় হলো যে যে তিনটা শক্তি দেশকে শেখ হাসিনার অগাস্টের শাসন আমলে পতনের আগে কি ছিল? বাংলাদেশকে বিশ্ব রিকগনাইজ করেছিল উন্নয়নের রোল মডেল হিসাবে। এই এক বছরে ইউনূস এবং তার সহযোগী সেনাবাহিনী সবাই মিলে এটাকে একটা ব্যর্থ রাষ্ট্রে প্রতিষ্ঠা করেছে, একটা ফেইল্ড স্টেট প্রতিষ্ঠা করেছে। এর জন্য দায়ী হলো এই তিনটা শক্তি, যেটা বলতেছিলাম, একটা হলো ইউনূসের নেতৃত্বে এই সাম্রাজ্যবাদী শক্তি, আর একটা সেখানে তাজুল যেটা মেনশন করেছে পাকিস্তানের ষড়যন্ত্র, পাকিস্তানের অর্থায়ন, এবং এরপরে হলো সেনাবাহিনীর বিশ্বাসঘাতকতা। আপনি যদি সেনাপ্রধান ওয়াকারের অ্যাক্টিভিটি গুলা অ্যানালাইসিস করেন, চোদ্দই ফোর্থ অগাস্ট বা ফিফথ অগাস্টে গত বছর যেটা ঘটেছিল, একটা ছিল সেনা অভ্যুত্থান, অর্থাৎ সেনাবাহিনীর দায়িত্বটা কি? একটা শাসনতান্ত্রিক সরকারকে রক্ষা করা। সেই দিন থার্ড অগাস্টে তারা মিটিং করে ঠিক করলো তারা সরকারকে রক্ষা করবে না, তারা মূলত কুকে সমর্থন করলো এবং সেটা সামরিক অভ্যুত্থান বলা যায়। সেটা কোনো গণবিদ্রোহ ছিল না, গণবিপ্লব ছিল না, সেটা ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড উইথ the help of সেনাবাহিনী। সবাই সেনাবাহিনীর জড়িত কিনা জানি না, কিন্তু সেনা প্রধান যে জড়িত এটা স্পষ্ট। তো এই সমস্ত কারণে এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে, থার্ড পার্টি যেটা এর জন্য দায়ী সেটা হলো, যেটা তাজুল উল্লেখ করেছে, সেটা হলো এই বামাতি এবং সেই তথাকথিত বুদ্ধিজীবী। তো কাজেই এই তিন শক্তির বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে। এবং বর্তমানে যে অবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশে, ইউনূস ক্ষমতায় থাকার জন্য যে ষড়যন্ত্র করছে, অতি সত্বর বাংলাদেশে হবে আন্তর্জাতিক যে বৃহৎ শক্তি তাদের একটা প্রক্সি ওয়ার হবে। এই বার্মাকে বাংলাদেশের মাধ্যমে বার্মার যে বিদ্রোহী রাখাইন বিদ্রোহী যে সেনা, তারা যদি এই রাখাইন বার্মার আর্মির সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, সেটার স্পিল ওভার বাংলাদেশে আসবে এবং আমেরিকা এবং বার্মার সেই রাখাইন এবং পাকিস্তান এরা আর এই ইউনূস সরকার এরা মিলে যদি তারা ওইদিকে যায়, চায়না বসে থাকবে না, ভারত বসে থাকবে না, রাশিয়া বসে থাকবে না, কারণ তখন বাংলাদেশ হবে প্রক্সি ওয়ারের একটা ব্যাটল গ্রাউন্ড, ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। আমাদের সার্বভৌমত্ব তো চলেই যাচ্ছে, দেশও টিকবে কিনা, মানুষের কষ্ট কত হবে, কত লোক মারা যাবে, ফ্যামিন আসতেছে। এখান থেকে উত্তরণের উপায় হলো যে কোনো বেশির কোনো কিছুর বিনিময়ে ইউনূস সরকারকে উৎখাত করা, সেটা আন্দোলনের মাধ্যমে হোক অন্য যেভাবেই হোক। সেটা করে কি করতে হবে, সেটা হলো যে একটা প্রেসিডেন্টের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার বা জাতীয় সরকার গঠন করে একটা নিরপেক্ষ, নির্দলীয় এবং ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার গঠন করা, সেটা as soon as possible. Yunus যদি একদিন এর বেশিও ক্ষমতায় থাকে তাহলে দেশটাকে সে পঞ্চাশ বছর পিছিয়ে দিবে। কাজেই ইউনূস সরকারের পতন শুধু আজকে বা আগামীকাল না, গতকালকেই হওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সেই জন্য আমরা বিপদের সম্মুখে যাচ্ছি। আমি তাজুল এবং বাবুল বাবুল যে আহ্বান জানিয়েছে, আমি তাদের সাথে একস্বরে কণ্ঠ মিলিয়ে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, জেগে উঠতে হবে। দেশকে রক্ষা করতে না পারলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। কাজেই এই সরকারকে উৎখাত করে একটা নির্দলীয়, নিরপেক্ষ এবং ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করতে হবে এবং সেটা একমাত্র রাষ্ট্রপতিই পারে। এবং এই ব্যাপারে আর্মির ভিতরে এখনো দেশপ্রেমিক গ্রুপ রয়েছে, বহু সদস্য রয়েছে, কিছু ওয়াকার এবং কিছু সিনিয়র লিডাররা তারা বিট্রে করেছে, কিসের বিনিময়ে আমরা জানি না, টাকার বিনিময়ে হতে পারে অথবা তাদের তারা জামাতের সদস্য, তাদের দেশপ্রেমের বড়ই অভাব। তো তারা তাদের বাইরে যে সমস্ত সেনাবাহিনীর নেতৃত্বে যারা আছে এবং জনগণ আছে, মুক্তিযুদ্ধের পক্ষের লোক আছে এবং আমরা প্রবাসের লোকরা সোচ্চার হয়েছি, আমরা সবাই মিলে এই সরকারকে উৎখাত করে একটা নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার অ্যাজ সুন অ্যাজ পসিবল, ডিসেম্বরের আগেই সরকার গঠন না করলে দেশটা ধ্বংস হয়ে যাবে। কাজেই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে রক্ষা করি।